উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ আকাশের বীরেরা অল্প কয়েকটি যুদ্ধ বিমান নিয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজও সেই বিমান এখানে দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাসের সাক্ষী হয়ে। ভেতরের প্রদর্শনী, পাইলটের ছবি, ব্যবহৃত অস্ত্র, দর্শনার্থীদের ঘোরাফেরা। এখানে শুধু যুদ্ধ বিমানই নয়, আছে নানা রকম স্মারক, পাইলটের স্মৃতিচিহ্ন, আরও রয়েছে মুক্তিযুদ্ধের আকাশযুদ্ধের গল্প। প্রতিটি কোণ যেন আমাদের বীরের প্রতি শ্রদ্ধার প্রতীক। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আসবেন বিমান বাহিনী জাদুঘরে, বিমান বাহিনী জাদুঘরের টিকিট মূল্য কত, ভেতরে কি কি রয়েছে, কি কি যুদ্ধ বিমান রয়েছে, সম্পূর্ণ ট্যুর গাইডলাইন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন ভিডিওটি শুরু করা যাক, let's go. ঢাকার যে কোনো জায়গা থেকে আগারগাঁও চলে আসুন। রাজধানী গুলিস্তান থেকে বিহঙ্গ, হিমাচল, স্বাধীন, হাজি ট্রান্সপোর্ট, ইটিসি ট্রান্সপোর্ট এবং আরও অনেক বাস আগারগাঁও যেতে পারবেন। বিমান বাহিনী জাদুঘর বললেই নামিয়ে দিবে। এছাড়াও রামপুরা থেকে হিমাচল আলিফ পরিবহনে যেতে পারবেন। গাইস, আমি এখন অবস্থান করছি আগারগাঁয়ের বিমান বাহিনী জাদুঘরের সামনে। বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহে রবিবার বাদে অন্য ছয় দিন খোলা থাকে। সোম থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর শুক্রবার এবং শনিবার জাতীয় ছুটির দিনে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীরা জাদুঘরে প্রবেশ করতে পারবেন। ফাইনালি গাইস, টিকিটটি কিনে ফেললাম এবং এর মূল্য নিয়েছে পঞ্চাশ টাকা। রাজধানী ঢাকার আগারগাঁয়ে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের সর্বপ্রথম বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস এবং ঐতিহাসিক সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই জাদুঘরটি নির্মাণ করা হয়। গাইজ, ভেতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পেলাম প্রাকৃতিক দৃশ্য আর সুন্দর সুন্দর গাছপালা। সামনে আরেকটি রয়েছে নান্দনিক ফোয়ারা, যা দেখতে ভালোই লাগে। বিমান বাহিনী জাদুঘরের প্রবেশের সাথে সাথে যে বিমানটি আপনার নজর কাড়ে সেটি হচ্ছে বলাকা। রাশিয়ার তৈরি বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা। উনিশশো আটান্ন সালে বলাকা বিমানটি বাংলাদেশে আনা হয়। রাশিয়ার তৈরি বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো তিয়াত্তর সালে বলাকা নামে পরিচিতি পায়। বিমানটি সরকারিভাবে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। বিমানের ওজন তেরো দশমিক তিন টনের মতো এবং এর যাত্রীবাহী ক্ষমতা চুয়াল্লিশ জনের মতো, আর এর উচ্চতা সাতাশ হাজার ছয়শো ফুট পর্যন্ত হয়ে থাকে। বলাকা নামে প্রথম বিমানটি পরিদর্শন শেষে চলে গেলাম অন্য আরেকটি বিমান পরিদর্শনের উদ্দেশ্যে। গাইস, এখন আমার সামনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি কোনো বিমান নয়, এটি একটি হেলিকপ্টার। এটি উনিশশো ষাটের দশকে সোভিয়েত ইউনিয়নে তৈরি করা হয়েছিল এবং উনিশশো আটষট্টি সালে এটি সোভিয়েত বিমান বাহিনীতে যুক্ত করা হয়। এই হেলিকপ্টারটি মৌলিক পরিবহন সংরক্ষণে এটি চব্বিশ জন কর্মী বা চার হাজার কেজি মালামাল বহন করতে পারে। গাইস, এরপরে যাচ্ছে আরেকটি হেলিকপ্টার পরিদর্শন করার উদ্দেশ্যে। গাইস, এখন যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন এটি মূলত এলিউট নামের একটি হেলিকপ্টার, যা ফ্রান্সের তৈরি। এই হেলিকপ্টারটি উনিশশো ষাট থেকে সত্তর দশকে এটি বিভিন্ন দেশে সামরিক এবং বেসামরিক কাজে ব্যবহার করা হয়েছে। এই যন্ত্রটি মূলত ছয় থেকে সাতজন যাত্রী বহন করতে সক্ষম।
গাইস, এরপরে চলে যাচ্ছে অন্য গন্তব্যের উদ্দেশ্যে। বি টোয়েন্টি ফাইভ বিমানটি ধ্বংসপ্রাপ্ত কিছু অংশ, যা উনত্রিশে ডিসেম্বর বাইশ সালে লক্ষ্মীপুর জেলার বল্লমপুর গ্রাম থেকে উদ্ধার করা হয়, যা এই বিমান বাহিনী জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একুশটি বিমান ও তিনটি রাডার রয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ভারতীয় বিমান বাহিনীর ব্যবহার করা এবং পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করা হয়। গাইস, এরপরে দেখতে পেলাম পিটি সিক্স, চীনের তৈরি এই বিমানটি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে আসে। এরপরে দেখলাম Fougassi M one seven zero, উনিশশো ষাট সালে ফ্রান্সের তৈরি বাংলাদেশ বিমান বাহিনীতে এই বিমানটি উনিশশো সাতচল্লিশ সালে এটি বাংলাদেশ বিমান বাহিনীতে স্থান পায়। উনিশশো বাহান্ন সালের ফ্রান্সের তৈরি এই বিমানটি উনিশশো সাতাত্তর সালে বিমান বাহিনীতে আনা হয়। পরে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত বিমান প্রশিক্ষণের জন্য এটি ব্যবহার করা হয়। চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে মুক্তিযোদ্ধাদের শত শত যুদ্ধ বিমান। এরপরে দেখতে পেলাম টি থার্টি সেভেন প্রশিক্ষণ বিমান। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে আনা হয়। এই বিমানটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার এই ডিএইচসি থ্রি অটার বিমানটি বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটি কানাডার তৈরি। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে টেকনিশিয়ানরা অক্লান্ত পরিশ্রম করে এই বিমানটিকে বোমারু বিমানে পরিণত করে। MiG twenty one F L যুদ্ধ বিমানটি উনিশশো তেষট্টি সালে ভারতীয় বিমান বাহিনীতে অবস্থিত ছিল। ভারতীয় বিমান বাহিনী এই বিমানটিকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আকাশ এবং ভূমি আক্রমণের কাজে ব্যবহার করে। এরপরে দেখতে পেলাম চীনের তৈরি এই প্রশিক্ষণ বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো একাশি সালের এপ্রিল মাসে প্রথম উড্ডয়ন করেছিল। এটি উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি করা হয়। বিমানটি যুদ্ধ বিমানের বৈজ্ঞানিক প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। এরপরে দেখতে পেলাম এফ এইটি সিক্স যুদ্ধ বিমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি ব্যবহার করেছিল। এরপরে দেখতে পেলাম এফ সিক্স যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতাত্তর সালে চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি আনা হয়। বিমানটি বাংলাদেশের বিমান বাহিনীতে আকাশ প্রতিরক্ষামূলক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এফটি সিক্স প্রশিক্ষণ যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো একাশি সালে চীনের তৈরি এই প্রশিক্ষণ বিমানটি বাংলাদেশে আনা হয়। বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি উনিশশো ছিয়াশি সালে অন্তর্ভুক্ত হয়েছিল। এটি মূলত একটি আক্রমণ বিমান। এই বিমানটি পনেরোশো কেজি ওজনের আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল বহন করতে পারে। এটি মূলত একটি ভয়াবহ যুদ্ধ বিমান। জিসিএ সাতশো এগারো এর রাডারটি চীন কর্তৃক তৈরি। এর রাডারটি উনিশশো সাতাশি সালে বাংলাদেশ বিমান বাহিনীতে আনা হয়। এই রাডারটি প্রতিকূল আবহাওয়া বিমানকে সঠিক নির্দেশনা এবং অবতরণ সহায়তা প্রদান করে। দেখতে পেলাম আরেকটি প্রশিক্ষণ বিমান। উনিশশো তিয়াত্তর সালে রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে আনা হয়। উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত ব্যবহৃত হয়। এটি মূলত একটি জেট প্রশিক্ষণ বিমান। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর জঙ্গি বৈজ্ঞানিক প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ ব্যবহৃত হয়। বাংলাদেশ বিমান বাহিনী আমাদের গৌরবের প্রতীক। আকাশের নীল সীমান্ত রক্ষা করতে তারা নিরলস কাজ করে গিয়েছিল। মুক্তিযুদ্ধের সময় কয়েকটি যুদ্ধবিমান আর অকুত ভয় কিছু যুদ্ধ নিয়ে শুরু হওয়া এই বাহিনী আজ আধুনিক প্রযুক্তি ও শক্তিশালী ফ্লিটের মাধ্যমে দেশের সীমারক্ষা সংরক্ষিত করেছিল। বিমান বাহিনী জাদুঘর পরিদর্শন করলে শুধু বিমান নয়, বিমানের পাশাপাশি আপনারা দেখতে পাবেন অনেকগুলো ইঞ্জিনও। এখানে বিভিন্ন বিমানের ইঞ্জিনগুলো আলাদাভাবে রাখা হয়েছে। এগুলা থেকে বোঝা যায় কিভাবে জেট টারবাইন প্রযুক্তি কাজ করে, হেলিকপ্টার কিভাবে ঘূর্ণনশীল ব্লেডের মাধ্যমে আকাশে উড়ে, সেটাও বুঝতে পারবেন এগুলো দেখলে। বিমান বাহিনীতে ট্রেনার হিসেবে ব্যবহৃত ছোট্ট প্লেনের পিস্টন ইঞ্জিনও প্রদর্শনীত আছে এখানে। এখানে আরও সংরক্ষিত আছে মুক্তিযুদ্ধের সময়কার হালকা বিমান ও পরিবহন বিমানের ব্যবহৃত ইঞ্জিন। গাইস, আরও দেখতে পেলাম মুক্তিযুদ্ধের সময়কার ব্যবহৃত হালকা বোমা থেকে শুরু করে আধুনিক সময়ের বড় আকারের বোমা এখানে সংরক্ষিত রয়েছে। জাদুঘরে সংরক্ষিত বোমাগুলোর মধ্যে সাধারণ আকারের জেনারেল পারপাস বোম, যা আকাশ থেকে লক্ষ্যভেদে নিক্ষেপ করা হতো। এছাড়াও প্রদর্শিত রয়েছে নেপালম টাইপের বোমার খোল, যা যুদ্ধের সময় শত্রুকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হতো। প্রতিটি যন্ত্রের পাশে নাম ও তথ্য ফলক টাটানো রয়েছে, যা দর্শনার্থীরা বিস্তারিতভাবে জানতে পারে। শিশু থেকে বড় সবাই এখানে এসে খুব কাছ থেকে দেখতে পারে যুদ্ধ বিমান থেকে শুরু করে বোমার আকার, ওজন এবং নকশা, যা বাস্তবে দেখা মেলে না তা এখানে দাঁড়িয়ে দেখা যায় এবং বোঝা যায়। গাইস, এখন যে বিমানটি দেখতে পাচ্ছেন ডিসি থ্রি ডেকোটা। বিমানটি উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমান বাহিনীতে আনা হয়েছিল। পরে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশ সরকারকে প্রদান করে।
গাইস, এখানে শিক্ষামূলক ব্যবস্থার পাশাপাশি শিশুদের জন্য বিনোদনমূলক পার্কেরও ব্যবস্থা রয়েছে এখানে। ভিডিওটি প্রায় শেষের দিকে। এখানে এসে যেমন ভ্রমণটা এনজয় করেছি তেমনই শিক্ষা গ্রহণ করেছি। অবশ্যই এরকম আকর্ষণীয় ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচাইতে ভালো লাগছে গাইস এই জিনিসটা নিজের চোখে দেখলাম রকেট। আর গাইস, এটা কিন্তু আসল রকেট। এটা মূলত প্রতিরক্ষামূলক একটি মিসাইল। এই মিসাইল মূলত শত্রুপক্ষের যুদ্ধবিমান ও বোমারু বিমান ধ্বংস করার জন্য ব্যবহৃত হতো।